সময়টাকে বলা হয় অধোক্তি, অর্থাৎ সেই সময় তার আত্মা নিম্ন স্তরে পতিত হয় যদি যদি রাতে দেহকে দাহ করা হয়ে থাকে। কারণ রাতটা হচ্ছে অশুভ শক্তির সময়। কারণ নমস্কার, আজ আপনাদের ভীষণ গুরুত্বপূর্ণ একটি কথা বলবো, যেটা আমার থাম্বনেল দেখে আপনারা বুঝতে পেরেছেন আমি কি বিষয় আলোচনা করব। দেখুন, আমরা যারা সনাতনী বা হিন্দু, আমাদের পরিবারে বা আমাদের পরিচিত বা আমাদের ধর্মের কারোর মৃত্যু হলে আমরা একটি কথিত আছে যে আমরা তাকে একা রেখে দিই না, সেই মৃতদেহটাকে একা রাখতে নেই, আমরা তাকে ধরে বসে থাকতে হয় বা তাকে ছুঁয়ে বসে থাকতে হয়। কেন? এর কারণ কি? এর কারণ অনেক, এর ব্যাখ্যা অনেক। আমি কয়েকটি ব্যাখ্যা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। যেমন ধরুন, কোনো মানুষের যখন মৃত্যু হয় বা কোনো মানুষ যখন মারা যান, তখন তার সঙ্গে সঙ্গে দাহ করা হয়, তার পরিবার পরিজনের সকলের উপস্থিতির জন্য বা সকলে যাতে সময় মতো তার কাছে আসতে পারে সেই জন্য মৃতদেহকে রেখে অপেক্ষা করা হয়। তাই সেই সময় সেই স্থানটাকে সবার আগে পবিত্র করার জন্য মৃতদেহের মাথার কাছে ধূপ বা সুগন্ধি জ্বালাতে হয়, ধূপকাঠি জ্বালাতে হয়, প্রদীপ জ্বালাতে হয়। সেই সময় একটি কথা আছে, গরুড় পুরাণে বলা আছে যে মানুষের যখন মৃত্যু হয় তখন তার যে আত্মা, সেই আত্মা কিন্তু তার মৃতদেহের চারপাশে বেশ কিছুক্ষণ থাকে এবং সে তখন দেখে, বোঝার চেষ্টা করে যে তার পরিবার পরিজন, আত্মীয় স্বজন, আপনজন তার জন্য কতটা বিলাপ করছেন, তার জন্য কতটা কাঁদছেন বা কে কি বলছেন। সেই সময় যদি মৃতদেহকে একা ফেলে রাখা হয় তাহলে সেই আত্মা বিভ্রান্ত হন, সেই আত্মা কষ্ট পান, সেই আত্মা খুব বিভ্রান্তিকর দিকে চলে যান। এবং কেন মাথার কাছে ধূপকাঠি প্রদীপ জ্বালিয়ে সঙ্গে থাকতে হয়? যখন কোনো মানুষের মৃত্যু ঘটে তখন আমাদের চারপাশে প্রচুর নকারাত্মা অর্থাৎ অশুভ শক্তির আবির্ভাব ঘটে। কারণ যে সমস্ত অতৃপ্ত আত্মারা কোনো জায়গা বা কোনো শরীর খুঁজে পান না, তারা কিন্তু সবসময় চেষ্টা করেন কোনো শরীরকে তাদের বাসা তৈরি করবার। এ কথা আমার নয়, এ কথা কিন্তু গরুড় পুরাণে লেখা রয়েছে। তো সেই সময় তাকে একা রাখতে নেই, সেই মৃতদেহটাকে একা রাখতে নেই সেই কারণে। দ্বিতীয়ত, বিজ্ঞানসম্মত কিছু কারণ আছে, আমি সেই কারণে পরে আসছি। দেখুন, যখন আপনি কোনো মৃতদেহকে বা আমরা কোনো মৃতদেহকে একা ফেলে রাখি, বেশ কিছুটা সময় যাওয়ার পর তার শরীরের চারপাশে বহু নরখাদক প্রাণী বা জীবের উৎপত্তি তৈরি হয়। যেমন ধরুন পিঁপড়ে আছে, বিভিন্ন পোকামাকড় আছে, যারা ধীরে ধীরে সেই দেহটাকে ঘিরে ধরে এবং সেখান থেকে তারা তাদের খাদ্য সংগ্রহ করে। সেইটা মানুষের উপস্থিতি থাকলে হতে পারে না এবং সেটা হতে সময় নেয়। দেখুন, যখন মৃতদেহ শায়িত অবস্থায় রাখা হয় তখন আমরা তার পাশে থাকি, কারণ একটাই যে তখনও তার সম্পূর্ণ মুক্তি হয়নি, তার আত্মা চারপাশে ঘুরে বেড়ায়। গরুড় পুরাণ মতে বলা হয়েছে যে যখন কোনো ব্যক্তির মৃত্যু ঘটে তাকে চেষ্টা করা হোক যে রাতের অন্ধকারে যেন তাকে দাহ করা না হয়, কারণ সেই সময়টাতে যদি কোনো দেহ দাহ করা হয় সেটা খুব একটা বিশেষ ভালো দিক পায় না, কোনো ভালো কাজ হয় না সেই সময়। সেই সময়টাকে বলা হয় অধোক্তি, অর্থাৎ সেই সময় তার আত্মা নিম্ন স্তরে পতিত হয় যদি যদি রাতে দেহকে দাহ করা হয়ে থাকে। কারণ রাতটা হচ্ছে অশুভ শক্তির সময়, কারণ রাতের অন্ধকারে বিভিন্ন অশুভ শক্তি জাগ্রত হয়ে ওঠেন। তাই তারা সবসময় চেষ্টা করেন যে কোনো শুভ আত্মা বা কোনো ভালো আত্মাকে তাদের আয়ত্তে নিয়ে আসা। সেই কারণে রাতে দাহ করলে পুরাণ মতে বলা হয়েছে যে সেই আত্মার পুনর্জন্ম খুব নিম্ন স্তরে হতে পারে, কারণ তার সঙ্গটা সেই মুহূর্তে সে খারাপ সঙ্গে বা অসৎ সঙ্গে পড়ে যায়। গরুড় পুরাণে একটি সময়কালের অস্তিত্ব পাওয়া যায় যেটাকে বলা হয় পঞ্চকাল। এই পঞ্চকাল ভীষণ ভয়ঙ্কর একটি কাল, যে কালে যদি কারোর মৃত্যু হয় বা কোনো মানুষের মৃত্যু হয়, তাকে যদি সেই সময় তৎক্ষণাৎ দাহ করা হয় তাহলে কথিত আছে তার পরিবারের বা তার পরিজনদের মধ্যে পাঁচজনের পরপর মৃত্যু ঘটে। তাই কোনো দেহ যদি পঞ্চকালে দাহ করা হয় তাহলে সেটা খারাপ দিকে যায়। অনেক সময় দুব্য ঘাস এবং বেসন দিয়ে তৈরি পাঁচটি পুতুল তৈরি করা হয়। এগুলো সবটাই আমি তন্ত্রমতের কথা বলছি। এই পাঁচটি পুতুলকে তখন সেই শবদেহের সঙ্গে দাহ করা হয় তার সম্পূর্ণ বিধিবিধান মেনে, কারণ তার পরিবারের যে পাঁচজনের প্রতি একটি আকর্ষণ তৈরি হতে পারত, সেই আকর্ষণটাকে কাটিয়ে দেওয়ার জন্যই এই পঞ্চতত্ত্ব বা এই পঞ্চতুল তৈরি করে সেই শবের সঙ্গে দাহ করে দেওয়া হয়। সেটি কিন্তু সেটি কাটাবার একটা পদ্ধতি। এই সম্পূর্ণ পদ্ধতিটাকে বলা হয় পঞ্চক দোষ নিবারণ পদ্ধতি। অর্থাৎ যে পাঁচটি যে পরিবারের পাঁচটি মানুষের প্রতি একটি মৃত্যুযোগ তৈরি হতে পারত, সেই মৃত্যুযোগটাকে কাটিয়ে দেওয়ার এই গোটা পদ্ধতিটাকে পঞ্চক যোগ পদ্ধতি বলা হয়। আসলে যখন কোনো মানুষের মৃত্যু হয়, তার মুখে মুখাগ্নি করা হয় আমাদের হিন্দু শাস্ত্র মতে বা সনাতনী শাস্ত্র মতে। তার যে শরীরটা, সেই শরীরের মুক্তি দেওয়া হয় এবং আত্মাকে বলা হয়, তারপরে যে বিভিন্ন প্রক্রিয়াগুলো থাকে সেগুলো দিয়ে তার মুক্তির পথ তাকে দেখানো হয়। তো যে কটা দিন, যতদিন পর্যন্ত তার শ্রাদ্ধ শান্তি না হয় ততদিন পর্যন্ত কিন্তু সেই আত্মা কথিত আছে, পুরাণ মতেই জানা গেছে যে সেই আত্মা সেই পরিবেশের বা সেই পরিবারের চারপাশে ঘুরতে থাকেন। তাই আত্মা, তাই কোনো মানুষের যখন মৃত্যু ঘটে, তাকে যদি সসম্মানে তার পাশে কেউ না থাকে, তার আশেপাশে ধূপ প্রদীপ ইত্যাদি জ্বালানো না হয়, সেই পরিবেশটাকে পবিত্র না রাখা হয়, তার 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 বুকের ওপরে গীতা না রাখা হয়, তুলসী পাতা না রাখা হয়, তাহলে কিন্তু সেই আত্মা ভীষণ কষ্ট পান, বিভ্রান্ত হন, যেটা আগামী দিনে তার পরিবারের জন্য ক্ষতিকারকও হতে পারে। তাই সবসময় মনে রাখবেন যে কোনো পরিবারে যদি কারোর মৃত্যু ঘটে, সেই পরিবারে সেই মৃতদেহকে একা ফেলে রাখতে নেই, কারণ তাতে শুধু সেই দেহটির বা সেই আত্মাটির নয়, সেই পরিবারটিরও অমঙ্গল হতে পারে। আমাদের সনাতন ধর্মে বা হিন্দু ধর্মে অনেকগুলি স্তর আছে। তার মধ্যে প্রথম স্তর হচ্ছে আধ্যাত্মিকতার স্তর, যেখানে আছে বিশ্বাস, যেখানে আছে মুক্তি। ঠিক পাশাপাশিভাবে আরেকটি স্তরের নাম হচ্ছে বিজ্ঞান, যেখানে আছে যুক্তি। আধ্যাত্মিকতায় যদি মুক্তি থাকে, বিজ্ঞানে আছে যুক্তি। আমি এবার সেই বিষয়টি নিয়ে দু একটি কথা বলে আপনাদের সঙ্গে আমার এই আজকের ভিডিওটা শেষ করব। বিজ্ঞানসম্মতভাবে কেন আমরা মৃতদেহের পাশে ধূপকাঠি জ্বালাই, প্রদীপ জ্বালাই, গীতা রাখি, তুলসী পাতা? বিজ্ঞানসম্মতভাবে আমরা যদি দেখি যে কোনো মৃতদেহকে যদি দীর্ঘ সময় ধরে ফেলে রাখা হয়, তাহলে সেই মৃতদেহকে কেন্দ্র করে তার পাশে নানান রকমের ব্যাকটেরিয়া, নানা রকমের খারাপ জিনিসের জন্ম হয়, যেটাকে বিজ্ঞানের ভাষায় আমরা বলতে পারি ডিকম্পোজিশন, অর্থাৎ ভেতরের কোষগুলো পচতে শুরু করে। এই মৃত কোষগুলো থেকে বিভিন্ন গ্যাস উৎপন্ন হয়, যেমন মিথেন, অ্যামোনিয়া ইত্যাদি, যে গ্যাসগুলো থেকে একটা অদ্ভুত দুর্গন্ধের সৃষ্টি হয়, যেটাকে আমরা বলে থাকি শরীরের পচন। তো এই এন্টায়ার ব্যাপারটাকে যদি আমরা দ্রুত দাহ করতে না পারি, সেই কারণে আমাদেরকে বডি অনেক সময় কোনো দেহকে যদি কারোর আত্মীয় স্বজনের আসতে দেরি হয়, তাহলে সেক্ষেত্রে সেটা আমরা বরফে রাখি বা প্রিজার্ভ করি। তো যাই হোক, এগুলো অনেক অনেক বড়, অনেক বিস্তীর্ণ আলোচনা, যেগুলো আমি একটি ভিডিওর মধ্যে দিয়ে ভিডিওকে দীর্ঘায়িত করব না, কারণ মানুষের হাতে সময় কম, মানুষ এতটা সময় নিয়ে এতটা ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটা দেখতে পারবেন না। তাই আমি আমার ভিডিওকে আর দীর্ঘায়িত করব না। তবে একটা কথা বলতে পারি, আমাদের হিন্দু শাস্ত্র মতে অনেক নিয়ম আছে যেগুলো আমরা অনেকেই অবহেলা করি, যেগুলো আমরা অনেকেই তাচ্ছিল্য করি। এই তাচ্ছিল্য বা অবহেলা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। দেখুন, অবশ্যই বিদ্যার প্রয়োজন, অবশ্যই পড়াশোনার প্রয়োজন, অবশ্যই বিজ্ঞানকে বিশ্বাস করা প্রয়োজন আছে, কিন্তু তার মানে এই নয় যে আমি বিজ্ঞানের মাথায় আমি আমি বিজ্ঞানের কাঁধে ভর দিয়ে আমি আমার সনাতন ধর্মকে তাচ্ছিল্য করব, আমি আমার হিন্দু ধর্মকে তাচ্ছিল্য করব। ভুলে যাবেন না, হিন্দু ধর্মে আমাদের যে রীতি নীতিগুলো রয়েছে, যে রীতিগুলো রয়েছে, সেই রীতিগুলো কিন্তু সবটাই এসেছে বিজ্ঞান থেকে। আমি যার সামান্য বিশ্লেষণ আপনাদের কাছে করার চেষ্টা করেছি মাত্র। যদি আমার ভিডিও ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং এবং অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আমি পরবর্তী ব্লগের জন্য প্রস্তুত হচ্ছি। ততক্ষণ আপনারা আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন, আর মনে রাখবেন, মৃতদেহ একা ফেলে রাখতে নেই। তাতে অমঙ্গল শুধু মৃতদেহের নয়, অমঙ্গল শুধু সেই মৃত আত্মার নয়, অমঙ্গল হয় গোটা পরিবারের। নমস্কার।